বন্ধুরা, আমরা বাগানিরা অনেক আশা নিয়ে ছাদ বাগানে পদ্ম গাছ করে থাকি। তবে এই পদ্ম গাছ করতে গিয়ে কিন্তু অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। প্রথম কথা হচ্ছে মানুষের অনেক কথাও শুনতে হয়, পদ্ম গাছ করলে এটা হয়, পদ্ম গাছ করলে ওটা হয়। তার সঙ্গে সঙ্গে প্রচুর ভ্রান্ত ধারণাও আমাদের মধ্যে জন্মেছে, কারণ আমরা বর্তমানে কিন্তু একটা সোশ্যাল মিডিয়া যুগে রয়েছি এবং সেখানে আমরা প্রচুর কিছু ইনফরমেশন পেয়ে থাকি এবং সেখানে যে যার মতো মতামত দিচ্ছে এবং যে যার মতো করে চলছে। তো আজ আমরা পদ্ম গাছের সমস্যা নিয়ে আজকে আলোচনা করব। আমাদের অনেকে কমেন্টে বিভিন্ন ধরনের কমেন্ট আমাদেরকে করেছে, অনেক কিছু জানতে চেয়েছে। তার মধ্যে বেশ কিছু কোশ্চেন যেগুলি আমরা শুনেছি এবং সেগুলি নিয়ে আজকের বিস্তারিত আলোচনা করব। তো পুরো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন, কারণ আপনি এখন পদ্ম বাগানে হলে আপনার কিন্তু ভীষণ কাজে আসবে এই ভিডিওটি। বন্ধুরা, প্রথম আমাদের একজন কোশ্চেন করেছিল যে ছাদ বাগানে পদ্ম গাছ থাকলে সাপ আসে। তো বন্ধুরা, পদ্ম গাছ ছাদ বাগানে থাকলে কখনোই সাপ আসে না, কারণ সাপ সাধারণত সে সমস্ত জায়গায় নিরিবিলি জায়গায় থাকতে পছন্দ করে। আর আপনার ছাদ বাগান মোটেও নিরিবিলি না, যেখানে পদ্ম করা হয় সেখানে প্রতিনিয়ত যাতায়াত করা হয়। আর তার সঙ্গে সঙ্গে পদ্ম গাছে যেটুকু জল থাকে সেই সমস্ত জলে কিন্তু সাপ থাকার কোনো রকম উপযোগী না। সাপ সাধারণত জলে খুব কম থাকে, আর যে সমস্ত সাপগুলি জলে থাকে সেই সমস্ত জলের খাবার, যে সমস্ত মাছ, এই সমস্ত কিছু খেতেই তারা জলে থাকে। পদ্মের গামলার মধ্যে কিন্তু মাছ বা অন্যান্য কিছু ছাড়া হয় না এবং সেক্ষেত্রে কিন্তু কোনো রকমই কোনো সাপ আসার কিন্তু চান্সেস নেই। তার সঙ্গে সঙ্গে বাগানে এই সমস্ত গাছ রাখলে অনেক সময় পেস্টিসাইড, অ্যান্টিফাঙ্গাল বিভিন্ন ধরনের কিছু স্প্রে করে থাকে, যার ফলে সাপের উপদ্রবের কোনো চান্সই নেই। তাই এই সমস্ত ভ্রান্ত ধারণা থেকে বেরিয়ে আসুন। বন্ধুরা, পরে যে কোশ্চেনটি করেছে সেটা হচ্ছে ছাদে পদ্ম করলে ছাদ নষ্ট হয়ে যায়। এবার নষ্ট হয়ে যাওয়ার বিষয়টি হচ্ছে ছাদ ড্যামেজ হয়ে যায়। বন্ধুরা, পদ্ম গাছ ছাদে করলে ছাদ ড্যামেজ হওয়ার কোনো চান্সই নেই। তার কারণ হচ্ছে পদ্ম গাছ যেভাবে রাখা হয় তাতে পদ্ম গাছের নিচে কোনো রকম ছিদ্র থাকে না, কোনো কিছু থাকে না। একটা জলের গামলার মধ্যে পদ্ম করা হয়, সেখান থেকে নিচে জল যাওয়ার কোনো প্রশ্নই ওঠে না এবং নিচে ভিজে থাকবে, সবসময় স্যাঁতস্যাঁতে থাকবে, তেমন কোনো রকম কোনো কোশ্চেন নেই। আর যদিও থাকে তাহলে সেটা কিন্তু বর্ষার সময় হলে হতে পারে, তবে আপনাকে সেটা সাইড করে রাখতে পারেন, মাঝে মধ্যে একটু সরিয়ে দিলেন, এমনটা করতে পারেন যদি আপনার মনে ভয় থাকে। তবে রেখে দিলে কিন্তু কোনো রকমই কোনো সমস্যা হবে না। এটা কিন্তু একদম পরিষ্কার পরিচ্ছন্নভাবে জেনে রাখুন। তাই এই সমস্ত ভ্রান্ত ধারণা থেকে বেরিয়ে আসুন। তবে হ্যাঁ, যদি আপনার ছাদ কমজোরি হয়, অনেক দিনের পুরনো ছাদ রয়েছে, সেখানটা ওয়েটটা নিতে পারবে কেন, কারণ এক একটা পদ্মের গামলা অনেক ওয়েট এবং 10টা বা 12টা পদ্ম করছেন, সেক্ষেত্রে সেই সমস্ত ছাদগুলি যদি পুরনো হয় সেটা লোড নিতে পারবে না, সেটা বিবেচনা করে আপনারা ছাদে পদ্ম করবেন। বন্ধুরা, তারপরে যে কোশ্চেনটি রয়েছে সেটা হচ্ছে পদ্মের গামলায় মাছ ছাড়লে কেমন হয়। অনেকে বলে পদ্মের গামলার মধ্যে গাপ্পি মাছ ছাড়া কথা, অনেকে বলে বিভিন্ন ধরনের মাছের ছাড়া কথা। তো বন্ধুরা, পদ্মের গামলার মধ্যে আপনার মাছ ছাড়ুন বা যেটাই ছাড়ুন সেটা কিন্তু বেঁচে থাকবে না। তার কারণ হচ্ছে পদ্মের গামলার মধ্যে জলের যে লেয়ার থাকে সেই লেয়ারের মধ্যে মাছ বেঁচে থাকাই সম্ভব না। কারণ থাকলেও যে সমস্ত মাছগুলো অনেক রকমভাবে বেঁচে থাকে দীর্ঘ সময়, ঠিক আছে, সে ধরনের মাছগুলোতে কিছুদিন বেঁচে থাকবে, তবে কোনো না কোনো একটা সময় মারা যাবে। আর একটা বিষয় দেখা যায় যে পদ্ম বাগানে যদি আপনারা গামলায় মাছ ছাড়েন তাহলে সেক্ষেত্রে দেখা যায় বিভিন্ন ধরনের মাছরাঙ্গা বা যে সমস্ত মাছকে খেয়ে থাকে যে সমস্ত পাখিগুলি, তাদের উপদ্রব কিন্তু বেড়ে যায় এবং তারা সে সমস্ত মাছগুলোকে খেয়ে ফেলে, কারণ তাদের পক্ষে সেই ছোট্ট জায়গার মধ্যে মাছটা ধরা খুব ইজিলি হয়ে যায়। তাই সেখানে মাছ ছাড়া বা সেখানে মাছ ছেড়ে রাখা একদম সম্পূর্ণটাই নিছকই একটা বোকামি হয়। সে সমস্ত মাছগুলি মোটেও বেঁচে থাকবে না, বা কড়া সূর্যালোকে সেই সমস্ত মাছ যে রোদ দিয়ে যে পরিমাণ গরম হবে জলটা, তাতে কিন্তু মাছ বেঁচে থাকা সম্ভব নয়। তাই মাছ ছাড়বেন এই সমস্ত ভ্রান্ত ধারণা থেকে বেরিয়ে আসুন, মাছ ছাড়ার কোনো রকমই কোনো প্রয়োজন নেই। তারপর যে কোশ্চেনটি রয়েছে সেটা হচ্ছে, পদ্মে গাছে কি বারবার করে খাবার দিতে হয়? বন্ধুরা, পদ্ম গাছে কোনো রকম বারবার করে খাবার দিতে হয় না। আপনারা প্রথম অবস্থায় যেভাবে গাছ লাগিয়ে থাকেন, বিভিন্ন ধরনের ভার্মি কম্পোস্ট বা কোনো কিছু নিচে দিয়ে তারপর লেয়ার তৈরি করে, তারপরে আর কোনো কিছু প্রয়োজন পড়ে না। যদি আপনার কোনো রকমে দেখেন যে কোনো কারণবশত আপনার গাছে ফুল কমে গেছে, তাহলে সেক্ষেত্রে আপনারা রাসায়নিক সার ব্যবহার করতে পারেন, ডিএপি ব্যবহার করতে পারেন, প্রচুর কিছু ব্যবহার করতে পারেন, সেটাও কিন্তু খুব সীমিত পরিমাণে ব্যবহার করতে পারেন। অন্যান্য গাছের মধ্যেও 15 দিন পর পর বা 15 দিন এক মাস পর পর ব্যবহার করতেই হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই। তাই এই সমস্ত বিষয়গুলি থেকে বেরিয়ে আসুন। পদ্ম গাছে তেমন কোনো রকম কোনো সার বা কোনো কিছু প্রয়োগ করতে হয় না। যদি আপনারা সঠিক নিয়ম মেনে যদি পদ্ম গাছ লাগিয়ে থাকেন তাহলে আপনার কোনো কিছুই করতে হবে না এবং আপনার সে গাছে কিন্তু সুন্দরভাবে আপনার ফুল পেয়ে যাবেন। তারপরে যিনি কোশ্চেন করেছেন তিনি বলেছেন, ছাদ বাগানের জল, গামলার জল প্রতিদিন ওভারফ্লো করে দিতে হবে? তো বন্ধুরা, এমনটা বিষয় নয়, প্রতিদিন আপনাকে ওভারফ্লো করতে হবে এমনটা নয়। আপনার ছাদ বাগানে যদি দেখেন যে পদ্ম বাগানে যে জলটা কমে গেছে, তাহলে আপনি কিছুটা পরিমাণ জল দিয়ে দিতে পারেন। সেই জলটা ওভারফ্লো করে গোটা ছাদ দিয়ে জলে ভরিয়ে দিতে হবে এমনটা বিষয় নয়। আপনি প্রয়োজন মনে করলে অল্প পরিমাণ জল দিয়ে আবার সেটাকে ভরিয়ে দিতে পারেন। তবে জলটা মাঝে মধ্যে দিলে জলটা রোটেশন হয়, সেক্ষেত্রে জলটা পচে যাওয়ার ব্যাপার থাকে না, বা অল্প লেয়ারে যেহেতু জলটা থাকে তার জন্য সেটা শুকিয়ে মাটি বেরিয়ে যায়, সেক্ষেত্রে গাছের ক্ষতি হতে পারে। তার জন্য আপনারা জলটা মিনিমাম একটা জায়গায় লেভেলে ধরে রাখবেন এবং সেটা কন্টিনিউ জল দিতে হবে, ওভারফ্লো করে সেই জল ফেলে দিয়ে নতুন জল দিতে হবে এমনটা বিষয় নয়। কিন্তু আপনারা অল্প করে জল প্রতিদিন দিলে জাস্ট গোড়ায় যেন জলটা জমে থাকে তাহলেই হবে। আরেকজন কোশ্চেন করেছিল, বীজের গাছ থেকে কি ফুল হয় না? তো বন্ধুরা, বীজের গাছে যদি ফুল না হতো তাহলে পদ্মের এত নতুন নতুন ভ্যারাইটি তৈরি হতো না। পদ্মের নতুন ভ্যারাইটি তৈরি করতে হলে যে কাল্টিভেশন করা হয় তাতে কিন্তু নতুন নতুন বীজ তৈরি হয়, সেই বীজ থেকে কিন্তু নতুন চারা তৈরি হয়, তারপর সেই সমস্ত গাছে ফুল পাওয়া যায়, তারপর সেখান থেকে হয়। যদিও প্রসেসটা অনেকটা লং, তার জন্যই আমরা অনেকেই বলে থাকি যে পদ্ম গাছ বীজ থেকে চারা তৈরি করতে গেলে কিন্তু ফুল নাও হতে পারে। তবে তার জন্য আমরা যদি 1 টাকা 1.5 টাকার জন্য আমরা দশকর্মা ভাণ্ডার থেকে বীজ নিয়ে এসে সে সমস্ত বীজ থেকে গাছ তৈরি করি, সেগুলি সম্পূর্ণরূপে দেশি ভ্যারাইটি হয়। সেগুলি গাছ কিন্তু প্রথম বছর লাগালে সেগুলি টিউবার মোটা হতে একটু সময় লাগে এবং পরবর্তীতে 2-1 বছর যাওয়ার পরে কিন্তু সে সমস্ত গাছে ফুল হয়। তো অবশ্যই ফুল হবে, তবে সেটা কিন্তু সময় সাপেক্ষ ব্যাপার। তো আমার মনে হয় যে টিউবারই বেস্ট।
আচ্ছা, এবার একজন বলেছে যে পদ্মের রানার থেকে বেশি ভালো গাছ হয়। তো রানার হোক বা টিউবার হোক, পদ্ম গাছের রানারটা হচ্ছে দেখবেন উপরের দিকে পাবেন আপনারা প্রথম অবস্থায় ডাল থেকে বেরিয়ে ছোট ছোট ডাল, সেই রানারগুলি পদ্ম গাছে থাকলে সেখানটা অনেক পরিমাণ রানার ছড়াতে থাকে এবং সেখান থেকে হয়। আর টিউবার সাধারণত মাটির নিচের দিকে থাকে, মোটা ধরনের থাকে। আর টিউবারটাই আমরা সবাই মানে ক্রয় করি এবং টিউবারই লাগিয়ে থাকি, এবং টিউবারের গাছে ফুল তাড়াতাড়ি হয়, আর রানারের গাছে কিন্তু স্বাস্থ্য ভালো হতে অনেকটা সময় লাগে। রানারের গাছ আর বীজের গাছের মধ্যে কোনো পার্থক্য নেই, এদের দুজনের ক্ষেত্রে কিন্তু একটু সময় সাপেক্ষ ব্যাপার, তবে দুজনের থেকেই কিন্তু ফুল হবে এবং দুটোই কিন্তু গাছ হবে। তবে যদি আপনি হেলদি চান এবং বছর বছর ফুল চান, তার জন্য কিন্তু টিউবার বেস্ট। বন্ধুরা, তারপরে যে কোশ্চেনটি রয়েছে সেটা হচ্ছে পদ্ম গাছ ছাদে থাকলে বিভিন্ন ধরনের মশার লার্ভা জন্মায় এবং সেখান থেকে ডেঙ্গু মশাও হতে পারে, এমন একটা সম্ভাবনা অনেকে প্রকাশ করেছে। তো বিষয়টা হচ্ছে, যদি পদ্ম গাছ আপনার ছাদ বাগানে থাকেন এবং সেটাতে যদি আপনি এক সপ্তাহ পরও যদি আপনারা নতুন জল দেন বা কোনো কিছু করেন, চেঞ্জেস করেন, তাহলেও কিন্তু মশা জন্মাবে না, ঠিক আছে। এবং আপনি পদ্ম গাছটা লাগিয়ে রেখেছেন এবং তার মধ্যে জল দিয়ে রেখেছেন, যদি আপনি পদ্ম গাছে একেবারেই না যান তার কাছে, তাহলে কিন্তু জল শুকিয়ে মাটি বেরিয়ে যাবে, সেখানে মশা হওয়ার কোনো ব্যাপার নেই, গাছ নষ্ট হয়ে যাবে। আপনার যদি গাছ করতে হয় তাহলে প্রতিনিয়ত গাছের কাছে যেতে হবে এবং যেখানে আপনি প্রতিনিয়ত গাছের কাছে যাবেন, জলটাকে আপনি চেক করবেন, সেখানে যদি আপনার কোনো কারণবশত মনে হয় যে মশার লার্ভার মতো আপনার দেখা দিচ্ছে, সঙ্গে সঙ্গে আপনারা সেই জলের মধ্যে ফরডন ব্যবহার করুন বা আপনারা সেই জলের মধ্যে আপনারা কেরোসিন তেল ব্যবহার করুন। প্রচুর কিছু পাওয়া যায়, যে সমস্ত কীটনাশক, যে কোনো কীটনাশক 2-1 ফোঁটার মধ্যে ফেলে দিন, সমস্ত কিছু পরিষ্কার হয়ে যাবে এবং ক্লিয়ার হয়ে যায়। বা আপনি জলটাকে ওভারফ্লো করে ফেলে দিন, দেখবেন এই ধরনের কোনো কিছুই হবে না। আর মশা তৈরি করার জন্য স্থির জল দীর্ঘ সময়ের প্রয়োজন রয়েছে এবং সেক্ষেত্রে পদ্মর গামলার মধ্যে এত সময় কিন্তু জলটা স্থির থাকে না, তাকে কন্টিনিউ যাওয়া হয় গাছের গোড়ায়, গাছের মনিটরিং করা হয়, গোড়ায় নোংরা থাকলে পরিষ্কার করা হয়। তাতে কিন্তু আপনি যদি এত কাছাকাছি সেখানে যায় আবার জল নতুন করে দিচ্ছেন, কম বেশি একদিন দুদিন পর নতুন জল দিচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু মশাটা হওয়ার কোনো চান্স থাকে না। আর যদিও কোনো কারণবশত হয়ে যায়, তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনারা অবশ্যই গ্যামাক্সিন ব্যবহার করতে পারেন, সেখানে জলের মধ্যে অল্প দিয়ে দিলেন, ব্লিচিং পাউডার আপনারা জলের মধ্যে দিয়ে দিতে পারেন, চুন দিয়ে দিতে পারেন, আপনারা তার সার, যে কোনো রাসায়নিক সার আপনারা সেখানে ব্যবহার করলে সেই জিনিসগুলো মরে যাবে। তারপরে আপনার প্রচুর মেডিসিন, যে কোনো কিছু আপনারা সেখানে ব্যবহার করুন, এই সমস্ত লার্ভা নষ্ট হয়ে যাবে এবং লার্ভা নষ্ট হবে না এমনটা কোনো কিছু না। আচ্ছা, এবার অনেকে রয়েছে মশার লার্ভা থেকে বাঁচার জন্য অনেকে বলে পদ্মে গামলার মধ্যে গাপ্পি মাছ ছাড়ার কথা বলে, এবং এই সমস্ত ভ্রান্ত ধারণা থেকে যাবেন না। গাপ্পি মাছ খুবই ছোট ছোট মাছ হয় এবং যে সমস্ত মাছগুলি এই সমস্ত গামলার মধ্যে বাঁচতে পারে না এবং তারা যদিও মানে নোংরা জলাশয়ে বেঁচে থাকে, তবে তার জন্য তাদের বেঁচে থাকার জন্য একটা পরিবেশের প্রয়োজন রয়েছে এবং সেই গামলার মধ্যে তারা তাদের যে বেঁচে থাকার জন্য যে খাবারটি, সেই খাবারটি কিন্তু পায় না তারা এবং পরবর্তীতে তারা নষ্ট হয়ে যায়। তো অবশ্যই আপনারা এই সমস্ত ভ্রান্ত ধারণা থেকে বেরিয়ে আসুন।
এবার একজন বলেছে যে পদ্মের গামলার মধ্যে প্রচুর মশা হচ্ছে, এই মশা দূর করার জন্য কি আমরা অ্যাজোলা ব্যবহার করতে পারি? তো বন্ধুরা, অ্যাজোলা আপনারা ব্যবহার করতে পারেন। অ্যাজোলা কিন্তু প্রচুর পরিমাণে হয়ে থাকে এবং অ্যাজোলা ব্যবহার করলে সেখানটায় জলের উপর একটা লেয়ার পড়ে যায় সবুজ, এবং তারা থাকে এবং তার ফলে মশার ডিম নাও যেতে পারে, সেটা সুবিধা হয়েছে। কিন্তু অ্যাজোলা থাকলে কিন্তু আপনার মেনটেনেন্স করতে হবে, এটা ভরে গেলে মাঝে মাঝে তুলে তুলে আবার ফেলতে হবে, ঠিক আছে। অ্যাজোলা খুব মানে কয়েক সেকেন্ডের মধ্যে এরা মানে জন্মাতেই থাকে, মানে কন্টিনিউ প্রচুর হয়ে থাকে এদের, ঠিক আছে। তো এই বিষয়গুলো কিন্তু একটু নজরে রাখতে হবে। আর তাছাড়া অ্যাজোলা থাকলে কোনো রকম কোনো সমস্যা নেই, গাছের মানে যে জলটি থাকে সেই জলটি ঠান্ডা থাকে, মানে অনেক উপকারও রয়েছে অ্যাজোলাতে, এবং তাদের গামলা দেখতে অনেকটা সুন্দর হয়, এই বিষয়টিও রয়েছে। তো অবশ্যই আপনারা অ্যাজোলা ব্যবহার করতে পারেন, এটা বেশ ভালো একটা ইয়ে। কচুরিপানাও ব্যবহার করতে পারেন, তবে খেয়াল রাখবেন কচুরিপানার গোড়া যদি মাটি পেয়ে যায় সেক্ষেত্রে কিন্তু সেখানেও মাটি ধরে কিন্তু দাঁড়িয়ে যেতে পারে, এই ব্যাপারগুলি থাকতে পারে। তো একটু বুঝে শুনে আপনারা তো একটু বাগান করতে হলে তো একটু ডেকোরেশন করতেই হয়, সেগুলো একটু দেখে শুনে অবশ্য আপনারা একটু করে নেবেন, তাহলেই হবে। এবার আসি পদ্মের গামলার কাদা থেকে পচা গন্ধ বের হয়, এবং এই যে দুর্গন্ধ বের হবে এটার কোনো কিন্তু চান্সই নেই। এটা যে মনে করেছেন সম্পূর্ণ ভ্রান্ত ধারণা, কারণ এই পদ্মের গামলা আপনারা বছরের পর বছর রেখে দিন থেকে কোনো রকম কোনো দুর্গন্ধ বের হবে না। দুর্গন্ধ তখন বের হতে পারে যদি আপনারা এখানে প্রচুর পরিমাণে মাটির সঙ্গে যদি হাড় গুঁড়ো, শিংকুচি, সরিষার খোল এগুলি যদি মাটির সঙ্গে মিশিয়ে দেন তাহলে সেক্ষেত্রে পচলে গন্ধ বেরোতে পারে। কিন্তু যেভাবে পদ্ম লাগানোর যে সিস্টেমটি রয়েছে, যে নিচে সমস্ত খাবারের লেয়ার থাকবে, উপরে মাটি থাকবে, সেই ক্ষেত্রে কিন্তু কোনো রকম কোনো গন্ধ বের হওয়ার কোনো চান্স নেই। আর মাটি পচার তো কোনো প্রশ্নই ওঠে না এখানে, তার জন্য সে সমস্ত গন্ধ হওয়ার কোনো বিষয় নেই। আর আপনার ফ্রেশ ফ্রেশ যে সমস্ত নতুন নতুন মাটি যে সমস্ত কিছু ব্যবহার করতে বলা হয়েছে সে সমস্ত কিছু করে থাকুন, তাতে কোনো রকম কোনো সমস্যা নেই। আচ্ছা, আরেকজন কোশ্চেন করেছে যে পদ্মের গামলায় কি বছর বছরই কি কি মাটি চেঞ্জ করতে হবে? তো এই বিষয়টা আমি বলবো, বছর বছর মাটি চেঞ্জ করার কোনো প্রয়োজন পড়ে না। তবে টিউবারটাকে আপনারা বের করে নেবেন, টিউবার বের করে নিয়ে নতুন করে আবার বসিয়ে দেবেন। তাতে কি হয়, নিচে যেহেতু পুরোনো টিউবারগুলি থাকে, নিচে আর জায়গা থাকে না, তাদের ঘুরতে পারে না, টিউবারগুলি তো সার্কেল আকারে ঘুরতে থাকে গামলার মধ্যে, তো সেগুলি যেহেতু জায়গা থাকে না সেক্ষেত্রে সমস্যা হতে পারে। তবে আপনারা সেই টিউবারগুলিকে বের করে ওই মাটিতে আবার নতুন করে রিপোর্ট করে দিতে পারেন, তাতেও বেশ ভালো। কারণ হচ্ছে যে সমস্ত মাটিগুলি থাকে সেই সমস্ত মাটি যত পচে মাটিতে খাবারের পরিমাণ তত বাড়ে, তার জন্য পুরনো মাটি ব্যবহার করলে যে গাছ খারাপ হবে এই ভ্রান্ত ধারণা থেকে বেরিয়ে আসুন। বছর বছর নতুন নতুন মাটিতে পদ্ম করতে হবে এই বিষয়টা মোটেও নয়, কারণ আমি কোনো বছরই নতুন মাটি ব্যবহার করি না, আমি পুরনো মাটিতে বছরের পর বছর পদ্ম করছি এবং তাতেও আমার ফুল হচ্ছে। হয়তো মাটি চেঞ্জ করলে নতুন খাবার দিলে সেক্ষেত্রে ফুলের সংখ্যাটা অনেক ভালো হবে, এটা হবে, কিন্তু এতে কিন্তু একটু কম হতে পারে, হয়তো সেখানে 20টা ফুল ফুটলে এখানে হয়তো 15টা ফুটতে পারে। তবে এই না যে গাছ হবে না, গাছ হবে, এটা হতে পারে। সেক্ষেত্রে আপনি সাবস্টিটিউট কোনো খাবার অ্যাড করতে পারেন, এই সমস্ত বিষয়গুলি, বা নতুন নতুন খাবার দিয়ে মাটিটি আবার উপরে দিয়ে দিতে পারেন। সেক্ষেত্রে চেঞ্জেস একটু করে নিলে হয়তো সেম সেম ফুল পেয়ে যাবেন আপনারা, তাতে কোনো রকম কোনো অসুবিধে নেই।
তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই, কারণ প্রত্যেকটা কোশ্চেন আমরা শুনলাম এবং প্রত্যেকটা কোশ্চেনের আপনাদেরকে জবাব দিলাম এবং প্রত্যেকটা কোশ্চেন যে সমস্তগুলি আপনাদের মনেও হতে পারে পদ্ম গাছ করার আগে, সে সমস্ত বিষয় নিয়ে আজকের আলোচনা ছিল এবং প্রত্যেকটা উত্তর হয়তো আশা করি আপনারা পেয়ে গেছেন। এবং এতে কিন্তু পদ্ম গাছ করা কিন্তু কোনো রকমেই কিন্তু কোনো বন্ধ করার কোনো মানে হয় না এবং প্রত্যেকে এখানে পদ্ম গাছ করতে পারবেন, এগুলি কোনো রকম কোনোটাই কিন্তু কোনো সমস্যা নয় এবং এটা আপনার মনের সমস্যা, কিন্তু আপনারা করে দেখুন প্রত্যেকটা জায়গায় কিন্তু ভালো দিকই থাকবে এবং এই সমস্ত গাছে কোনো খারাপ কোনো কিছু হয় না, এগুলো ভালোই হয়। কারণ পদ্ম গাছ অত্যন্ত লাকি একটা প্ল্যান্ট, প্রত্যেকেই বলে বাস্তুমতে বাড়িতে লাগানোই যায় এবং এতে কিন্তু আমাদের বেশ ভালো উপকার হয়। তো আজকে এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করুন এবং আপনাদের মনে যদি আরও কিছু কোশ্চেন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, আমরা অবশ্যই আপনাদের সেই সমস্ত কমেন্টের উত্তর পেয়ে দেবো।